তো এক জায়গায় করে নিলাম আমি খোসাটা। এবার একটু একটু লবণ দিয়ে দিব। হ্যালো বন্ধুরা, welcome to my Jannat cooking ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি বন্ধুরা। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, একদম টক ঝালের আচার একটা। তো আমি আজকে এমন একটা জিনিস দিয়ে আচার বানাবো যে জিনিসটা দেখলে আপনারা পরবর্তীতে ছাল বা খোসাটা ফেলবে না। এর সঙ্গে আমি আজকে টক ঝালের একটা আচার রেসিপি শেয়ার করব। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি আমড়া, অনেকগুলো আমড়া নিয়ে নিয়েছি, মানে এক কিলো আমড়া নিয়ে নিয়েছি এখানে আমি। তো আমি কিন্তু আমড়া দিয়ে আচার করব না বন্ধুরা, আজকে আমি অন্য একটা সিস্টেম বা অন্য একটা পদ্ধতি দিয়ে আমরা আচার করব। মানে আমরা তো না, এই যে আমরা দেখতে পাচ্ছেন, তো আমড়ার যে ছালটা হয় মানে খোসা, তো ছাল খোসাটা দিয়ে কিন্তু আজকে আমি আচার তৈরি করব। দেখতে পাচ্ছেন আমরা দিয়ে কিন্তু টক ঝালের আচার করব না, আমরা খোসা দিয়ে বা ছাল দিয়ে কিন্তু একটা টক ঝাল আচার রেসিপি শেয়ার করব। তো আপনারা প্লিজ কিন্তু ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর পরবর্তীতে কিন্তু আমরা খোসা আপনারা ফেলতে চাইবেন না বা ফেলার কোনো দরকার নেই। এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমরা খোসা বা ছাল দিয়ে এরকম একটা আচার বাড়িতে আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর প্রথমে বলে দিই, আমার ভিডিওতে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আমরা খোসা বা ছাল দিয়ে যদি আমি আচারটা করবো তাহলে অবশ্যই তো আমাকে ছালটা ছাড়াতে হবে। তো তার জন্য আমি জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, দিয়ে আমি সবকটা আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে বোটাটা আছে, এই বোটাগুলো আমি ছুটিয়ে দিব এইভাবে করে, দিয়ে কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তুলে নিচ্ছি। খোসার ছালটা এরকম করে আমি ছিলে নিব, এরকম লম্বা লম্বা করে তুলে নিতে হবে বন্ধুরা। তো বাদ বাকি আমরা খোসাটা কিন্তু আমি এভাবে ছিলে নিব, মানে ছালটা ছাড়িয়ে নিব, নিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি সবকটা। তো বন্ধুরা সবকটা কিন্তু আমরা ছালটা আমি ছিলে নিয়ে চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন আমরা ছালগুলো। তো এবার একটু একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব আমি।
তো এক জায়গায় করে নিলাম আমি খোসাটা। এবার একটু একটু লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব এক চিমটি হলুদ, দিয়ে আমি মাখিয়ে নিব। অল্প করে হলুদ দিয়েছি, পরে আবার একটু দিব আচারটা তৈরি করার সময়, তাই আমি অল্প একটু দিলাম, এক চিমটি হলুদ দিলাম। তো লবণ আর হলুদ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এবার থালাটার মধ্যে একটু পাতলা করে এরকম মানে ছিটিয়ে দিব, দিয়ে কিন্তু এটা আমি দেড় ঘন্টার জন্য রোদে মানে শুকিয়ে নিব। এক থেকে দেড় ঘন্টা রোদে শুকিয়ে নিব, নিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি বা আচারটা তৈরি করছি। তো ততক্ষণে ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এক ঘন্টা রোদে শুকিয়ে নেওয়ার পর কিন্তু এইরকম কালার চলে আসবে আর এরকম হয়ে যাবে। তো এবার আমি আচারটা তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নিব। তো এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিই। তো চলুন, তো প্যানটা দিয়ে দিয়েছি আমি গ্যাসটা জ্বালিয়ে, আর প্যানটা কিন্তু গরম হয়ে গেছে। এবার প্যানে আমি দিয়ে দিব তিন টুকরো দালচিনি দিয়ে দিব আমি, আর এই চামচে এক চামচ আমি দিয়ে দিব জিরে, এক চামচ জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এই চামচে এক চামচ গোটা ধনে দিয়ে দিলাম আমি, আর দিয়ে দিব মহরি, আর দিয়ে দিব মেথি, দিয়ে দিব কালো জিরে, আর দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা। এবার আমি হালকা আছে এটা নাড়াচাড়া করে ভেজে নিব সব কটা মশলা একসঙ্গে। আঁচটা একদম হালকা করে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম আঁচটা কমিয়ে রাখছি আমি, একদম ফুটতেছে এগুলো মশলাগুলো ফুটতেছে, এরকম করে ফুটলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মশলাটা আমার ভাজা হয়ে গেছে, একদম হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে এইভাবে। আর মশলাগুলো কিন্তু ফুটতেছে দেখতে পাচ্ছেন। এবার আমি জালটা বন্ধ করে দিব, দিয়ে একটু ঝাঁকিয়ে নিব এইভাবে। তো মশলাটা এবার আমি লাভিয়ে নিচ্ছি একটা বাটিতে এবং ঢেলে নিব। ঢেলে নিলাম বাটিতে একটা, আর হালকা ঠান্ডা করে নিব, নিয়ে তারপর কিন্তু আমি পাটায় বেটে নিব। আবার আমি প্যানটা চাপিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি এখানে দু চামচের মতো কালো সর্ষে নিয়েছি, সেই সর্ষেটা আমি ভেজে নিব। একইভাবে হালকা আছে কিন্তু ভেজে নিবে সর্ষেটাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সর্ষেটা কিন্তু ফুটতেছে, সর্ষেটাও হয়ে গেছে, একদম হালকা আছে আমি ভেজে নিয়েছি। এবার সর্ষেটা আমি প্যান থেকে লাভিয়ে নিব, নিয়ে ঠান্ডা করে নিব। তো এবার ভাজা মশলাগুলো আমি পাটায় বেটে নিব। তো পাটায় দিয়ে দিচ্ছি মশলাটা আমি, দিয়ে এবার আমি বেটে নিব, ভালো করে মিহি করে গুঁড়ো করে নিব।
তো মশলাটা বাটা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন একদম খুব মিহি করে বেটে নিয়েছি আমি। এবার আমি তুলে নিব মশলাটা। মশলাটা বেটে নিয়েছি, এবার আমি সর্ষেটা বেটে নিব। সর্ষেটা এবার তুলে নিব। সর্ষে বাটা আর মশলা বাটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা মশলাটা বেটে নিয়ে আসছি। এবার আমি আচারটা করার জন্য প্যানটা চাপিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি আচারটা করে নিব। তো প্যানটা চাপিয়ে দিয়েছি, আর প্যানটা কিন্তু গরম হয়ে গেছে, একটু আমি তেল দিয়ে দিব। সর্ষের তেল দিচ্ছি এখানে আমি। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম আমি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিব একটু জিরে। তো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিব আমি ছালটা, মানে খোসাটা দিয়ে দিব, ছাল বা খোসা। আর দিয়ে দিব এক চিমটি হলুদ। দিয়ে আমি নাড়াচাড়া করে নিব। একদম হালকা আছে, নাড়াচাড়া করে নিতে হবে বন্ধুরা। একদম আঁচটা কমিয়ে রাখছি আমি এখানে, একদম লো করে রাখছি, একদম হাই আছে, জাল করা যাবে না এটা। তো আঁচটা কমিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব, একদম হালকা আছে, দেখতে পাচ্ছেন। তো হালকা নাড়াচাড়া করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি এখানে দু চামচ চিনি অ্যাড করে দিব। আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, বারবার বলছি। আমি দু চামচ চিনি অ্যাড করে দিলাম। হালকা আছে নাড়াচাড়া করে নিয়েছি, চিনিটা মিশিয়ে নিয়েছি। এবার যে আমি মশলাটা করে রাখছিলাম, পাঁচফোড়ন, মহরি, ধনে, জিরে সব মশলা দিয়ে, লঙ্কা দিয়ে, সেই মশলাটা আমি দিয়ে দিব। নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটা দিয়ে। আর আঁচটা কিন্তু একদম কম করে রাখছি এখানে আমি, নর্মাল আছে করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব সর্ষে, সর্ষে বাটাটা, যে সর্ষেটা আমি ভেজে বেটে রাখছিলাম সেই সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম।
সর্ষেটা দিয়েছি, দিয়ে কিন্তু আমি মিনিট দেড়েকের মতো নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার কিন্তু আমি আঁচটা কমিয়ে দিয়েছি, মানে বন্ধ করে দিয়েছি, একদম বন্ধ করে দেবো আঁচটা। দিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি, নিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু আলাদা পাত্রে মানে আচারটা নিয়ে চলে আসছি, আর ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু আচারটা আপনারা মানে একটা প্লাস্টিকের কৌটোর মধ্যে হোক বা কাচের বয়মের মধ্যে হোক, আপনারা কিন্তু এটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন দীর্ঘদিন ধরে। আর ভাত দিয়ে হোক বা মুখের টেস্ট অনুযায়ী আপনারা খেতে পারবেন। এটা দেখতে পেলেন আমরা ছাল দিয়ে কত সুন্দর আচার তৈরি করা যায়। তো এবার থেকে কিন্তু আপনারা কেউ আমরা ছাল ফেলে দিবেন না। আমি যেভাবে আচার করলাম ঠিক আপনারাও বাড়িতে একবার হলেও অন্তত ট্রাই করবেন আর বানাবেন, দেখবেন যে খুবই টেস্ট আর খুবই ভালো খেতে আর খুব সুন্দর হয়। তো অবশ্যই কিন্তু আপনারা আমরা ছাল দিয়ে কিন্তু আচারটা একবারও হলেও বাড়িতে ট্রাই করবেন বা বানাবেন। যদি আমরা ছালের আচারের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।